হ্যালো বন্ধুরা, মনস্টার আইসের এটি শেষ পার্ট। আশা করি আপনাদের শেষ পার্টটাও অনেক ভালো লাগবে। তো সবার চোখ ফাঁকি দিয়ে সুলি বুদ্ধি করে তাদের বসকে তাদের প্র্যাকটিস রুমে নিয়ে আসে। তখন তাদের বসের মুখ থেকে তারা সমস্ত সত্য কথা বের করে নেয়। এরপর সিডির মেম্বাররা এসে তাদের বসকে ধরে নিয়ে যায়। তারা দুই বন্ধু মিলে আবার সে দরজাটি দিয়ে বাচ্চাটিকে তার পৃথিবীতে পাঠিয়ে দেয়। তখন বাচ্চাটির সঙ্গে সুলি তার রুমের মধ্যে প্রবেশ করে। বাচ্চাটি তার রুমের ভিতরে থাকা অনেকগুলো খেলনা সুলির হাতে তুলে দেয়। সে মনে করে হয়তো সুলি তার সাথে এখানে খেলা করবে, কিন্তু সুলিকে তো এখান থেকে চলে আসতে হবে। সে চাইলেও বাচ্চাটির সাথে থাকতে পারবে না। তাই সে তখন বাচ্চাটিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আসলে সেও বাচ্চাটির মায়ায় পড়ে গিয়েছিল। কি আর করার, অনেক বেশি মন খারাপ করে সে ছোট বন্ধুকে বিদায় জানিয়ে আবার দৈত্যদের দুনিয়ায় চলে আসে। এরপর তারা ওই দরজাটিকে একদম ভেঙে টুকরো টুকরো করে ফেলে, যেন আর কেউ কোনোদিন ওই বাচ্চাটির কাছে না যেতে পারে। এখন সুলি ওই কোম্পানির বস। তারা বাচ্চাদের আর ভয় দেখায় না, বরং বাচ্চাদেরকে হাসিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। কিন্তু সুলি এখনও মাঝে মাঝে পিচ্চি বাচ্চাটির আঁকা ছবি হাতে নিয়ে তাকে অনেক মিস করতে থাকে। মাইক এগুলো দেখে তার বন্ধুকে একদিন একটা আলাদা রুমের ভিতরে নিয়ে যায়। সুলি যখন দেখে সে দরজাটি আবার জোড়াতালি দিয়ে ঠিক করে ফেলেছে, কিন্তু দরজার একটা টুকরো কোথায় খুঁজে পাচ্ছে না, তখন সুলি ওই দরজার একটা টুকরো তার নিজের থেকে বের করে দেয়। আসলে সে ওই বাচ্চাটির স্মৃতি হিসেবে ওই টুকরোটি তার কাছে রেখে দিয়েছিল। সে তখন কাঠের টুকরোটি দরজার ভিতরে লাগিয়ে দেয়, আর ঠিক তখনই দরজাটি খুলে যায়। সুলি তখন দরজা খুলে ওই মেয়েটিকে বু বলে ডাক দেয়, আর মেয়েটি তখন তাকে কেটি বলে ডাকে। বাচ্চাটিও ভালোবেসে তাকে কেটি বলে ডাকতো। আর এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল মনস্টার আইস নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি ইন্টারেস্টিং লাগে তাহলে আমাদের একটা লাইক এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এরকম আরও মজাদার ও তথ্যপূর্ণ ভিডিও পেতে অবশ্যই ডিডি এক্সপ্লেশনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে দিন যাতে কোনো নোটিফিকেশন মিস না হয়। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে।